সূত্রের খবর, নব্বই মিনিট অর্থাৎ প্রায় দেড় ঘন্টা ধরে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে অনুব্রতকে। পরপর পঁচানব্বইটা প্রশ্ন সাজানো হয়েছিল অনুব্রতর জন্য। তার মধ্যে পঁচাত্তর শতাংশ প্রশ্নের উত্তর দিতে হতো হ্যাঁ বা নাতে, আর বাকি প্রশ্নের উত্তর দিতে হতো তথ্যভিত্তিক। সেই সব প্রশ্নে নাকি নিরুত্তরই ছিলেন অনুব্রত। সূত্রের খবর, অনুব্রতকে প্রশ্ন করা হয়েছিল কাকে ফোন করেছিলেন। অনুব্রত ফোন করার কথা স্বীকার করে নিলেও তিনি নাকি দাবি করেছেন এক কর্মীর মার খাওয়া নিয়ে তাদের মধ্যে কথা হয়েছিল। পুলিশের দিক থেকে প্রশ্ন যায়, আপনি থ্রেট দিয়েছিলেন, গালিগালাজ করেছিলেন? সূত্রের খবর, এর উত্তরে অনুব্রত বলেছেন, না, আমি আর কোনো কথা বলিনি। শুধু তাই নয়, বোলপুরের আইসি লিটন দাসকে গালিগালাজ দেওয়ার কথা মনে করাতে অনুব্রত নাকি বলেছেন সে কথা তার মনেই নেই। বেশিরভাগ প্রশ্নের উত্তরেই বলেছেন নার্ভের ওষুধ খাই, কিছুই মনে নেই। তার স্বর নকল করে কেউ চক্রান্ত করছে কেষ্ট মণ্ডল, এমনটাও দাবি করেছেন বলে সূত্রের খবর।